এই গাইস, আমার ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে যাবো আমরা বাড়ির সামনে একটা চড়ক মেলা আছে, তো মেলার যাবো, যেটা চৈত্র মাসে হয়, এটা আমরা এদিকে বৈশাখ মাসের লাস্টের দিকে হয় আর কি। তো আমি মেলা যাবো, আর যারা যারা যাইবার ইচ্ছা আছে তোমরা আয়া পড়ো আমার মেলা, আমরা বাড়ির সামনে মেলা। আর যারা যারা যাইতে পারছো না তারা আমার ব্লগটা দেখা উপভোগ করে লও। তো আমি রেডি হই। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি গাইস, আমার ফাইনাল লুক। এমন আহামরি সাজানো কিছু নয়, because আমার বাড়ির সামনে সবাই আমার চিনে। তো ওখানে আমরা যাবো আর কি, বাবা রেডি হইলে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা মেলাতে আয়া পড়ছি, বাড়ির সামনে মেলা তাইতে আর কত সময় লাগায়, এর মধ্যে আরও বাইক মানে সেকেন্ডও লাগতো না কইতে গেলে। তো আয়া পড়ছি, বাবা বাইকটা কই জানি থুয়ে আইছে বাবার একটা ফ্রেন্ডের বাড়ি। তো ওখানে আমরা হাইটে হাইটে যাইতেছি মেলা। আর আমার বান্ধবী কইতেছে আজকে দি মানুষ বেশি নাই, মেলা মনে আজকে হইতো না। গিয়ে সেটা আসলেই শুনি যে মেলা আজকে হইতো না, মেলা যে বৃষ্টিটা হয়েছে বৃষ্টির কারণে গাছটা ঘুরানি যাইতো না, তো তার লেগে মেলা মেন মেলা কালকে আর কি গাছ টাছ কালকে ঘুরাইবো। তো ওইদিকে আমরা মেলা ঢুকলাম, ঢুকে সেটা দেখি মোটামুটি আছে মানুষ, অনেকেই আসালে আইসে চড়ক গাছ ঘোরানি দেখবো, কিন্তু দেখতে পারছে না, যাই হোক। তো আমরাও কালকে নাও যেতে পারি, ঠিক নাই, বাবা লয়ে গেলে আর কি।
যাইলে তো অবশ্যই তোমরা সাথে ব্লগটা শেয়ার করবো, আর না গেলে এইটাই থাকবো ব্লগ। তো এইখানে আমি আর আমার বান্ধবী কইতাছি যদি আজকে চড়ক গাছ ঘুরে নিত তাহলে এই জায়গাটা ফাঁকা তো থাকলো না নে, মানুষে মানে লোকে লোকারণ্য থাকলো না। আর এদিকে আমরা চার বান্ধবী দেওয়া যেখানে যেখানে কুটনামি শুরু করি, তো তারা আমি একটা ক্লিপ নিয়ে নিলাম, যেহেতু আমার ছোটোবেলার বান্ধবী তারা। তো ওইদিকে আমি বুইড়া বয়সে একটা পুতুল দেখে এত ভালো লাগছে, না লইলে না ওই হয়তো পুতুলটা আমি লই লইলাম বাবার কই কান্দা কাইটা মেলার ভিতরে। আর এদিকে আমার বান্ধবী কাছে তাই একটা আংটি লিব, তো আমি কই চল আংটি লই, তো তাই একটা কিনছে, আমার একটা দিছে। আমার আংটি দিবার লেগে অনেক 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 ধন্যবাদ তাইরে। তো এইদিকে দেখো আমার এই স্টারটি ভালো লাগছে, পাওয়া দিব না তো তুমি জানি না, কিন্তু আমার ভালো লাগছে আমি লই লাইছি। তারপরে আরও অনেক কিছু লইছি, বেশি কিছু দেখাইতে পারছি না, মোবাইলটা ধরনের মানুষ অভাব আসলো। তারপরে আমরা টিফিন লয়ে এলাইছি, টিফিন লয়ে গেছি। আর বেশি এমন একটা কিছু কিনতে পারছি না, কারণ এসে আমার বাবা কয় তুই যে এই দামের পুতুল কিনছ সেই দাম দেয়া পুতুল কিনা আবার আরও জিনিস কিনতি, তুই বাড়িতে এলো তোরে দুলমু, কিন্তু বাড়িতে যদি আমার দুধছে না। তো আমার ভালো লাগছে আমি লইছি, এটা তো আমার কি দোষ করছে, আমার চোখ এটার ভিতরে পড়ে গেছে, কারণ আমার কি কোনো দোষ আছে তোমরাই কও, হ্যাঁ তোমরা কমেন্টে জানাও। হ্যাঁ
তো গাইস আমার মেলা ঘোরা কমপ্লিট। আর মেলার যাই সেটা জানতে পারি যে যে গাছ টুসটি ঘোরানি হয়, বৃষ্টি সব প্ল্যান নষ্ট করে দিছে তারা। তো গাছ টুসটি ঘোরানি আজকে হইছে না, কালকে ঘুরাইব। তো তার লিগে আজকে শুধু দোকান টোকান তো আইসে, ওই জিনিস টিনিস যার ইচ্ছা কিনা টিনা আয় পড়তেছে। মানে মেইন যে মেলাটা চড়ক গাছ ঘোরানিটা এটা দেখানি হইছে না, তো এটা কালকে দেখাইব। তো যদি আমি কালকে যাই তাহলে তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো, আর যদি না যাই তাহলে তো এতটুকু পর্যন্তই ব্লগটা। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবা। আর ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।